কড়াই বসিয়ে দিয়েছি, এবার দেবো তেল। সাদা তেল দিচ্ছি, একটু বেশি করে তেল দেবো, কারণ আজকে আমি যেটা ভাজবো সেটা হচ্ছে জোয়ানের লুচি। জোয়ান দিয়ে কী করে লুচি করেছি, প্রথমে ময়দার মধ্যে জোয়ান, তেল, চিনি, লবণ দিয়ে ভালো করে মাখা হয়েছে এবং এটাকে বেলা হবে। ডোগুলো তৈরি হয়ে গেছে, বেলাও হয়ে গেছে। এবার এক এক করে আমি ডুবো তেলে ছাড়বো। ডুবো তেল করলে জিনিসটা খুব ভালো হয়। আমার লুচি কখনো গোল হয় না, কিন্তু খেতে খুব ভালো হয়। দেখে নিলাম হাত দিয়ে, হ্যাঁ গরম হয়ে গেছে, এবার লুচিগুলো দেওয়া যেতেই পারে। তো চলুন এক এক করে ছাড়ি, এক এক করে ছাড়ছি এবং দেখুন কি সুন্দরভাবে লুচিগুলো ফুলে ফুলে ঢোল হবে। তো অনেকে এরকম আমাকে দেখেই ফুলে ফুলে ঢোল হয়। যাই হোক, মানে কি এটা লুচির উদ্দেশ্যে বলা নয়, এটা যাদের উদ্দেশ্যে বলেছি তারা যদি আমার ভিডিওটা যায় তাদের কাছে, তারা নিশ্চয়ই জানতে পারবে কারা আমাদেরকে দেখে লুচির মতো ঢোল হয়। তো এই দেখুন এরকম ঠিক অনেকেই তেলে বেগুনে জ্বলে ওঠে বলে না, সেরকম লুচির মধ্যে তেলের মানে তেলে যেরকম লুচি দিলে ফুলে ওঠে, তারাও এরকম ফুলে ওঠে। যাই হোক, একবার ট্রাই করবেন, রেসিপিটা খুবই ভালো লাগবে। আর শীতের দিনে তো এগুলো খেতে খুব ভালোই লাগে, কিন্তু হজম না হলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা কিন্তু মানে কি ভীষণই অয়েলি ফুড। তো যাই হোক, ঠিক আছে, এবার লুচিটাকে আমি ভালো করে ভেজে নিলাম। আপনারা একবার ট্রাই করুন, ভালো লাগলে রেসিপিটা। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করুন। এই যে তৈরি হয়ে গেছে ফুলো ফুলো জোয়ানের লুচি। আমি আরও একটা ভাজছি, একটু দেখুন। আর এটাতে আপনারা মাংস দিয়ে সার্ভ করতে পারেন, বা চাইলে আমি যেমন ছোলার ডাল দিয়ে সার্ভ করেছি লুচিটাকে, আপনারা যেমন খুশি সেইভাবে সার্ভ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এই দেখুন এইভাবে ঠিক আমি ভাজাগুলো করে নিচ্ছি। লুচিগুলো কি সুন্দরভাবে ফুলছে। কিছু মানুষ যেমন আমাকে দেখে ফোলে, মানে যাদের এরকম আছে আর কি, তাদেরকে যেমন দেখে দেখে ফোলে, লুচিগুলো ঠিক কিন্তু সেইভাবে ফুলে উঠছে। ফুলে ফেপে একেবারে দেখার মতন হয়ে যাচ্ছে। এই দেখুন এদিকে উল্টো দিক থেকেও ফুলছে, মানে শুধু সোজা দিক থেকেও ফোলে না, তারা উল্টো দিক উল্টোভাবেও ফোলে, উল্টোভাবেও ফোলে। যাই হোক, তো কাউকে টিচ টিচ করছি না বা টোন কাটছি না, এরকম কোনো ব্যাপার নয়। এই যে দেখুন কীভাবে কী সুন্দরভাবে লুচিগুলো ফুলে গেছে আমার। এক এক করে আমি কিন্তু সবগুলোকে তুলে নিচ্ছি। আমি কিন্তু মানে এই সময়টা খেতে খুব ভালোবাসি, বেসিক্যালি আমি খেতে খুবই ভালোবাসি, ভীষণই ভালোবাসি। তো আপনারাও খাওয়া দাওয়া করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ব্লগটা ভালো করে দেখুন। আর আমার চ্যানেলটাকে তো অবশ্যই সাপোর্ট করবেন যদি ভালো লেগে থাকে। আর লুচিগুলো দেখুন কত সুন্দর ফুলছে। ময়ম কিন্তু আমি বেশিক্ষণ দিইনি, কিন্তু তেলটা একটু বেশি দিয়েছি। তেল বেশি দেওয়াতে কিন্তু লুচিটা ফুলছে। তেল বেশি দিলেই শুনেছি ময়ম নাকি ভালো, মানে কি ভালো হয় আর কি, ময়ম দেওয়ার সময়, মাখার সময়। তো এই যে ভালোভাবে ফুলে ফুলে গেছে। এবার আমি পেট পুজো করব, জমিয়ে জমিয়ে লুচি খাবো সবাইকে দেখিয়ে দেখিয়ে। এখনই আমার জিভে জল আসছে, এডিট করছি। টাটা, যাই হোক, ভালো থাকুন, সুস্থ।